আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর বুটিক ড্রেস এই সময় আপনাদের জন্য নিয়ে এসেছি, কারণ এই ড্রেসগুলি এতটাই সুন্দর সবসময় কিন্তু আপনারা চয়েস করে। সো সামনে যেহেতু ব্রাইডাল অকেশন আছে, ঈদের পরেই কিন্তু বিয়ের সিজন শুরু হয়, তো আপনারা যারা হচ্ছে বিয়ের জন্য পার্টি ওয়ার কালেকশন খুঁজতেছেন এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে এগুলো যেহেতু একদম মার্কেটের নতুন ড্রেস, যারা হচ্ছে নতুন ড্রেসে আসক্ত অবশ্যই এগুলো ট্রাই করবেন, না হলে একদম নতুন কিছু মিস করবেন। সো এখানে চারটে ডিফারেন্ট ডিজাইন আছে, এটা তো আপনারা সবাই জানেন মোস্ট ভাইরাল একটি কালেকশন। এই ড্রেসটাও পাচ্ছেন, সাথে হচ্ছে এই ড্রেসটা খুবই চমৎকার একটি কালেকশন। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এটা দিয়ে স্টার্ট করব। পাশাপাশি হচ্ছে এই আরেকটি কালার আছে, দেখেন কত সুন্দর, একেবারেই নতুন। হ্যাঁ, এখানে তিনটি নতুন ডিজাইন আর এবং একটি হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা আমি একদমই শেষে দেখাবো আপনাদেরকে। আর এগুলো প্রাইস আজকে যে প্রাইসে দিব এটা আপনাদের অনেকে হয়তোবা বিশ্বাস করতে কষ্ট হবে যে এই ড্রেসগুলো এই দামে আমরা দিচ্ছি। সো আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফারটা থাকবো, তবে ঈদের পরে আপনারা যারা নিতে চাচ্ছেন ঈদের পরেও কিন্তু অফার প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। আর ফ্লোরালের যে কোনো কম্বিনেশনে খুবই ভালো লাগে, তবে এটারটা একটু বেশি ভালো লাগছে যেহেতু বুটিক্সের কালেকশন, বুটিক্সের ড্রেসগুলি একটু আনকমন হয়। অ্যান্ড এটার এখানে দেখেন সিকোয়েন্সের কাজ পাবেন, ছিটানো সিকোয়েন্সের কাজ পাবেন। এবং এটার মূল আকর্ষণ হচ্ছে এটা লোয়ার প্যানেলটা। এটা লোয়ার প্যানেলটা একদমই নতুন প্যাটার্নে কাজ করা আছে, দেখেন কতটা সুন্দরভাবে এত গর্জিয়াসভাবে কাজ করা আছে। সাথে সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আলাদা একটি লেয়ারে কাজ করা আছে, কেউ যদি এটা ফাঁকা রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ফাঁকাও রাখতে পারবেন, অথবা এখানে যেভাবে আসে এভাবেই কিন্তু সুন্দর লাগে। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন কতটা সুন্দর, এত সুন্দর একটি ড্রেস আপনার হচ্ছে হয়তোবা ঈদের যদি আপনাদের কেউ পরিচিত টেলার্স থাকে একদিনের ভিতরে যদি মেক করতে পারে, তাহলে ঈদের দিন এরকম একটি ড্রেস পরলে কিন্তু আপনার ঈদের আনন্দ আরও বেশি হবে, দ্বিগুণ হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, অথবা হচ্ছে এই ড্রেসটা আপনারা এখন যারা পারচেস করবেন যে কোনো বিয়ের অনুষ্ঠানে আপনারা যদি নিজের লুককে একটু ডিফারেন্ট স্টাইলে রাখতে চান বা যে কোনো অকেশনে নিজেকে একটু এক্সট্রাভাবে হচ্ছে প্রেজেন্টেশন করতে চান, অবশ্যই হচ্ছে এই ড্রেসটা ট্রাই করতে পারেন। একদমই ডিফারেন্ট কিছু পাবেন এবং প্রাইসটাও শুনলে আপনারা সবাই খুশি হয়ে যাবেন। আমি প্রাইসটা বলছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দুইটা পাশে দেখেন কতটা গর্জিয়াসলি কাজ করা আছে, এখানে কিন্তু লেয়ার ওয়ার্ক করা আছে। দেখেন এই যে আমি একটু পিছনের পোর্শনটা দেখাই, এখানে হচ্ছে লেয়ার ওয়ার্ক করা আছে। দুইটা পাশেই কিন্তু এত সুন্দর এই কাজগুলো আপনারা পাবেন, যেটা হচ্ছে কামিজের নিচে দেওয়া ছিল সেই কাজগুলোই কিন্তু ওড়নাটা দুইটা পাশে দেওয়া আছে। যখন ড্রেসের সাথে আপনারা ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট হচ্ছে ইমাজিন করেন এত সুন্দর একটি ড্রেস পরে যে কোনো পার্টি ওয়্যার বা এবারে ঈদের আনন্দকে আপনি উপভোগ করছেন, কেমন ফিল হবে। এত সুন্দর একটি ড্রেস পরলে ধারণা সবার কাছেই ভালো লাগবে। তো এখন হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে আমি এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি, এবং এই সেম ডিজাইনটার মধ্যেই কিন্তু আরেকটি কালার আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো আনস্টিচ প্রোডাক্ট, এগুলো নিয়ে কিন্তু মেক করতে হবে। হ্যাঁ, সো এটা হবে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর কালার, কালারগুলো রীতিমতো হচ্ছে একদমই ডিফারেন্ট স্টাইলে।
এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু খুবই চমৎকারভাবে গর্জিয়াস ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দর। এবং ব্যাক পার্টটা একদম অ্যাজ সেম পাবেন। আর খুবই চমৎকার এই ফ্লোরাল প্যাটার্নে যে প্রিন্ট আপটা আছে সেটা আপনারা পাচ্ছেন। এবং ফ্রন্ট পার্টে হচ্ছে ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং প্রাইসের জন্য অনেক কাপড়ে অপেক্ষা আছেন যে প্রাইসটা কত দিব, শুরু থেকেই প্রাইস নিয়ে অনেক কথা বলেছি। তো এই ড্রেসটা সর্বকালের সেরা প্রাইস মাত্র 1950 টাকা করে পাবেন। মাত্র 1950 টাকাতে এমন সুন্দর একটি ড্রেস পেতে কার না ভালো লাগবে বলেন, এত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু আমরা নিজেরও আর একটু বেশিতে সেল করতে হয়েছে, যেটা আপনারা জানেন। এবং হচ্ছে আমরা ছাড়া অন্য যারা আছে, যারা এই টাইপসের প্রোডাক্টগুলো সেল করে পাকিস্তানি ইন্সপায়ার্ড এই বুটিক্সের এই ড্রেসগুলি, সেগুলো হচ্ছে মিনিমাম 2100, 2300, 2800 টাকাও সেল করে। সো আরেকটি ডিজাইন আছে, এটা আমি বলেছি এটা শেষে দেখাবো। এখন আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেই ডিজাইনটা হচ্ছে দেখাচ্ছে। আজকে চারটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, যে এখন হচ্ছে এটা দেখাবো, এটা যেহেতু একদম নতুন ডিজাইন। আর এটা হয়তো বা আপনারা অনেক জায়গায় দেখেছেন, যেটা হচ্ছে 2050 প্লাস হচ্ছে আপনার 2600 টাকাও সেল হয়। সো হচ্ছে যে যার অডিয়েন্সকে যেভাবে বোঝাতে পারে আর কি। তো আমরা হচ্ছে Faisal Textile সবসময় ভালো মানের ড্রেসটাই আপনাদেরকে কমে দিই। 1950 টাকা হচ্ছে একদমই সেরা একটি প্রাইস, এই প্রাইসে আপনাদেরকে আর কেউ কখনোই দিতে পারবে না। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে, ঢাকার বাইরে কিন্তু নেওয়ার এখনও সুযোগ আছে, যেহেতু আমি এই ভিডিওটা প্রবাবলি হচ্ছে 4:30-এর দিকে পাবলিশ করে দিচ্ছি আপনাদের জন্য। সো আপনার হচ্ছে যারা ঢাকার বাহিরে সিলেট এবং বান্দরবন মানে একটু দূরের এরিয়াতে যারা আছেন, আপনার হচ্ছে 4টা সন্ধ্যা 8টার রাত 8টার আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু ঈদের আগেই পেয়ে যাবেন, হ্যাঁ। এবং যারা হচ্ছে আপনার কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, চাঁদপুর এবং হচ্ছে চট্টগ্রাম এই লাইনে যারা আছেন, এই প্যাটার্নে যারা আছেন, আপনারা হচ্ছে আজকেও অর্ডার করতে পারবেন এবং হচ্ছে কালকেও আর সন্ধ্যা 8টা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন, হ্যাঁ। আপনারা ঈদের আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, তুমি একটু ওনা সালোয়ারটা দেখিয়ে দাও। তো অর্ডারের প্রসঙ্গটা যেহেতু এসেছে, আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিই, কারণ অনেক আপুরাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে অর্ডার করবো কীভাবে। আমাদেরকে অর্ডার করা একেবারেই ইজি। আপনি হচ্ছে জাস্ট এখান থেকে যে কোনো একটি নাম্বার চুজ করবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপের অ্যাপসে ঢুকবেন। অনেক আপুর হয়তো বা নাম্বারটা সেভ করলে অনেক সময় ইমো হোয়াটসঅ্যাপ চলে আসে। যদি নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ না আসে, তাহলে হচ্ছে আপনি ইমো অ্যাপসের মধ্যে যাবেন এবং হচ্ছে দেখবেন ইমো অ্যাপসের একদম কর্নারে লেখা আছে নিউ কন্ট্যাক্ট, ওখানে গিয়ে আমাদের এই নাম্বারটা লিখে জাস্ট অ্যাডে ক্লিক করলে কিন্তু ইমো অ্যাড হয়ে যাবে। তবে আমরা হচ্ছে বেশি প্রেফার করি হোয়াটসঅ্যাপকে, কারণ ইমোতে অনেক গ্লিচ থাকে, অনেক সময় আপনারা মেসেজ দেন আমরা পাই না, আবার আমরা দিলে আপনারা পান না। তো এই জন্য হোয়াটসঅ্যাপটাকে আমি বেশি ইয়া করে প্রেফার করি যে আপনারা হোয়াটসঅ্যাপে সবসময় কন্ট্যাক্ট করবেন বেশি, কারণ হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজগুলো খুবই স্মুথ থাকে এবং হচ্ছে আপনারা হচ্ছে খুবই ইজিলি অর্ডারগুলি করতে পারেন, খুবই ফাস্ট এবং খুবই ক্লিয়ার। অ্যান্ড এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা দেখেন কত সুন্দর লাগবে, এত চমৎকার একটি ড্রেস যখন আপনি পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। যারা নতুন আছেন কেউ সাবস্ক্রাইব করা ছাড়া যাবেন না এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন করতে পারবেন। তবে স্পেসিফিক কোনো কালেকশনের জন্য, যে কোনো কালারের জন্য যে আপনার এটা লাগবে, যেমন আমি এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটাই আপনার লাগবে, এটার জন্য স্পেসিফিকলি আপনি আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আগে একটু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। যেহেতু আমাদের এখানে অফলাইনে অনেক কাস্টমার থাকে, আপনার আগে কন্ট্যাক্ট করলে সুবিধা হয় কি, অনেক ড্রেস আছে যেগুলো আমাদের গোডাউনে থাকে, একদিন পরে আসবে বা দুদিন পরে আসবে। আর তো এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা আপনাকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দিব যে আপনারা ওই সময় আসবেন, ওই সময় আসলে আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি একটি হয়রানির শিকার হন না, কারণ অনেক দূর থেকে এসে যখন ড্রেসটা না পান অবশ্যই হচ্ছে খারাপ লাগে। এবং আমাদের কাছেও, বিশেষ করে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে যখন একটা কাস্টমার একটা প্রোডাক্টের জন্য আসার পরে আমরা ওনাদেরকে ওই প্রোডাক্টটা দিতে পারি না, তখন খুবই খারাপ লাগে। তো দেখা যায় কি হচ্ছে আপনারা আগেভাগে কন্ট্যাক্ট করে আসলে এই বিষয়টা আর হয় না, আপনারা আগেই জেনেই তারপরে হচ্ছে চলে আসতে পারেন শিওর হয়ে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস 1950 টাকা, মার্কেটের সেরা অফারে দিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।